আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো যে শালির সাথে বিয়ে করা যাবে কিনা বা শালিকে বিয়ে করা যাবে কিনা। আমাদের কাছে প্রশ্ন এসেছে, শালিকে বিয়ে করা জায়েজ না না জায়েজ? দেখুন, আপনার প্রশ্ন কিন্তু খুব পরিষ্কার একটা নয়। তাহলে তবে আমি যেটা বুঝেছি সেটা এরকম হতে পারে যে আপনার সাথে যার বিবাহ হয়েছে সে তো একজন স্ত্রী অবশ্যই, তার যে বোন রয়েছে সে হলো আপনার শালী, সে হলো আপনার শালী। হয়তো আপনি এরকম জিজ্ঞাসা করছেন যে আমি আমার স্ত্রীকে সাথে রাখার সত্ত্বেও বা সাথে রাখাকালীনও আমি কি আমার শালীকে বিয়ে করতে পারবো? হয়তো আপনার প্রশ্নটা এরকম। তো এর উত্তর হবে যে ভাই, আপনি যখন একজনকে বিয়ে করবেন তার বোন হবে আপনার শালী, আর শরীয়তে ইসলাম বলে দুই বোনকে এক নিকাহে রাখা যাবে না, এটা সম্পূর্ণরূপে হারাম, অবৈধ, না জায়েজ। দ্বিতীয় প্রশ্ন হলো, যদি কেউ এহেন এরকম করে, অর্থাৎ এক বোনকে বিয়ে করেছে ফের শালিকেও বিয়ে করেছে, যদি এরকম কেউ করে নেই তাহলে কি তাদের বাচ্চাগুলোও অবৈধ বা হারাম হবে, না জায়েজ হবে? এর উত্তর হবে যে কেউ যদি এরকম জোরপূর্বক করেও নেই, শরীয়তের বিরুদ্ধে যে করে কাজ করেও নেই, দুই বোনকে এক নিকাতে রাখে, আর তাদের সন্তান যারা হবে তারা অবৈধ হবে না, তারা বৈধই হবে, যদিও বা বিবাহটা অবৈধ, কিন্তু বাচ্চারা বৈধ হবে, তারা জায়েজ হবে, তারা হারাম হবে না, তারা না জায়েজ হবে না। এবার আসুন আমি বলবো যে ওই শালিকে আপনি কখন বিয়ে করতে পারবেন। ধরুন আপনি আপনার স্ত্রীকে বিয়ে করেছেন আর আপনার স্ত্রীর বোন আছে, আপনার লাগবে শালি। যদি আপনার স্ত্রী মারা যায়, সেই সময় মারা যাবার পর আপনি তাকে, তার বোনকে বিয়ে করতে পারবেন। আর দ্বিতীয় দিক হলো, যদি আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়ে দেন বা আপনার স্ত্রী আপনার কাছ থেকে যদি তালাক নিয়ে নেই, তো তালাকের যে ইদ্যত রয়েছে, তালাকের যে একটা সময়সীমা রয়েছে, হ্যাঁ না, 3 মাস 10 দিন তালাকের যে 3 হাইজ পর্যন্ত একটা সময়সীমা রয়েছে, যতক্ষণ না আপনার তালাককৃত স্ত্রী 3 মাস 10 দিন অর্থাৎ 3 হাইজ 3 মাস না পার করে নেই, তালাকের ইদ্যত বা মুদ্দত না কাটিয়ে নেই, ততক্ষণ পর্যন্ত আপনার তালাক প্রাপ্ত স্ত্রীর বোনকে আপনি বিয়ে করতে পারবেন না। হ্যাঁ, যদি আপনি তা আপনার প্রাক্তন স্ত্রী তালাকের মুদ্দত ইদ্যত পার করে দিয়েছে, তালাকের যে একটা সময়সীমা থাকে সেটা পার করে দিয়েছে, তবে আপনি আপনার শালিকে, আপন শালিকে, তালাকপ্রাপ্ত স্ত্রীর বোনকে আপনি বিবাহ করতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।